ঘুঘুমারি বাজারে সর্বজনীন দুর্গোৎসব কমিটির উপলক্ষে এই হচ্ছে জৈন মন্দির। এখানে এবারে বিশেষ আকর্ষণীয় হইতেছে রথযাত্রা আর গোলক ধাঁধা।
ভূতের রাজা দিল বার, মানে ভূত আসছে শহর মোড়ে।
সন্ধান সংঘ পাঠাগার, এখানকার থিম হচ্ছে স্বর্গ ও নরক। তো
আর কি এখানে আর কি ভূত বাংলো হয়েছিল, এবারে নিবেদন হচ্ছে এলিয়েন স্পেসশিপ। বিশেষ আকর্ষণীয় হচ্ছে আলোর খোঁজে তোমরা।
আর কি কর্মী সংঘ আরও বিশাল লম্বা হবে। থিম হচ্ছে নারী কথা, হচ্ছে ঝর্ণাধারা প্যান্ডেল। বিনাপানি ক্লাবের এবার থিম এটা। এই নাট্য সংঘের এবার আর কি বিশেষ আকর্ষণ একটা মন্দির টাইপের আর কি একটা মন্দির হবে। পোস্ট অফিস পাড়ায় আর কি এখানে হইতেছে আর কি সাত পাকে বাঁধা। বিশেষ আকর্ষণ হচ্ছে পায়ে পায়ে পুরুলিয়া, এখনও আর কি ওইটুকুই কাজ হয়েছে এখনও আর কি বালাজি মন্দির। আর আমি ভুল বলছি, এটা রামেশ্বরম মন্দির বলছি, এটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। সো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে আর কি কোচবিহার আর কি সবগুলো আর কি প্যান্ডেল দেখাবো, আরও আর কি কয়েকটা নতুন নতুন প্যান্ডেল দেখাবো তোমাদের। আগের প্যান্ডেলগুলো দেখাবো, আবার নতুন নতুন প্যান্ডেল দেখাবো। এই এক ভিডিওতে আর কি সব প্যান্ডেল তোমাদেরকে দেখাবো এক ঝলক আর কি। তো তারপরে আবার আসবো যখন প্যান্ডেল আর কি কমপ্লিটের দিকে, আরও 2 দিন পরে বা 3 দিন পরে আবার আসবো কোচবিহারে, তখন আবার দেখবো কতটুকু আর কি কাজ হলো, আর যে আগের যে প্যান্ডেলগুলো দেখাচ্ছি ওগুলো আর কি কতটুকু কাজ হলো সেগুলো তোমাদের দেখাবো। আবার নতুন আর কি কয়েকটা প্যান্ডেল দেখাবো আজকে। আর বিশেষ আকর্ষণে আর কি জৈন মন্দির হইতেছে ঘুঘুমারিতে, আর চন্দননগরে এখানে লাইটিং হইতেছে। তো এবার নেতাজি স্কোয়ার কোনো খবর নাই, মানে এখনও আর কি প্যান্ডেলে শুরু করে না। আমি 2 দিন মানে কালকে পরশু দিনে আসছি, তো কোনো প্যান্ডেল ট্যান্ডেল কিছু করেনি, জানি না এবারে আর কি নেতাজি স্কোয়ার সঙ্গে আর কি কী অবস্থা হয়েছে, আমি সে সঠিকটা বলতে পারি। কিন্তু রবীন্দ্রনগর আর কি ওইখানে একটা প্যান্ডেল হইতেছে 75তম আর কি, ওই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো আর কি। চলো এখন আর কি জৈন মন্দিরটা তোমাদেরকে দেখাই কতটুকু কাজ হইলো ঘুঘুমারিতে। এই যে জৈন মন্দিরের কাজ এইটুকু হয়েছে, এখনও আর কি শুরু হয় নাই, তো আস্তে আস্তে আর কি করবে, ওই রকম একটা করবে জৈন মন্দির। এই যে দেখা হচ্ছে এরকম একটা করবে জৈন মন্দির। আর তোমার চন্দননগরে লাইটিং থাকবে। শারদ উৎসব 2025 সালে ঘুঘুমারি বাজারে সর্বজনীন দুর্গোৎসব কমিটির উপলক্ষে এই হচ্ছে জৈন মন্দির, এখন আর কি কাজ। আর চন্দননগরে লাইট থাকবে। বেশি একটা কাজ হয়নি, অল্প একটু কাজ হয়েছে, তো আস্তে আস্তে এই আর কি প্যান্ডেলের কাজ শুরু হবে। এরকম একটা প্যান্ডেল হবে জৈন মন্দির। তেপতি থেকে সামনে যে এই মন্দিরের উপলক্ষে এই জৈন মন্দির হবে এবারের আর কি 75তম উৎসব ঘুঘুমারি। এবার 75তম উৎসবে আর কি জৈন মন্দির হইতেছে, তোমরা অবশ্যই এখানে আসবেন। মানে ঠিক তেপতির সামনে হচ্ছে এই আর কি জৈন মন্দিরের প্যান্ডেলের কাছে, যে এখানে প্যান্ডেলের কাজ এখনও আর কি অতটা কাজ হয়নি, অল্প একটু কাজ হয়েছে, তো আস্তে আস্তে আর কি প্যান্ডেলের কাজ হবে। এখনও আর কি 30 দিনের মতো সময় আছে।
ইউনাইটেড বাজারের মাঠে এবারে দুর্গাপূজার বিশেষ আকর্ষণে হচ্ছে রথযাত্রা।
এখানে এবারে বিশেষ আকর্ষণীয় হইতেছে রথযাত্রা আর কি। তো এই দেখো এরকম একটা প্যান্ডেল হইতেছে।
মা দুর্গার আগমনে উল্লাস।
60তম বর্ষের দুর্গোৎসব আর কি এখানকার রবীন্দ্রনগর আর কি সেবা সংঘ, এখানকার থিম হচ্ছে গোলক ধাঁধা। এবারে থিম হচ্ছে গোলক ধাঁধা, তোমরা অবশ্যই এখানে আসবেন। রবীন্দ্রনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটির উপলক্ষে এই হচ্ছে গোলক ধাঁধা। তো এইখানে হবে আর কি, মন্দিরে হয়তো সামনে হবে। এর আগে যেটা যে আমি এই যে রবীন্দ্রনগর যে কালী মন্দির দেখাচ্ছি, ওই মাঠে আর কি হবে এই গোলক ধাঁধা আর কি, সর্বজনীন দুর্গোৎসব কমিটির উপলক্ষে এই গোলক ধাঁধা।
ব্যাংকচাত্রার মোড়ে হচ্ছে এই যে ভূতের রাজা দিল বার, মানে ভূত আসছে শহর মোড়ে। তোমরা অবশ্যই এখানে আসবেন, মানে ব্যাংকচাত্রার মোড়ে বা রেলকুন্ডির এখানে হচ্ছে এই থিমটা।
গুড়িয়াহাটে আর কি সন্তান ক্লাবের আর কি বিশেষ এবার আকর্ষণ হচ্ছে মানে স্বর্গ নরক। গুড়িয়াহাট সন্তান সংঘ আর কি পাঠাগার, এখানকার থিম হচ্ছে স্বর্গ নরক। তো অবশ্যই তোমরা এখানে আসবেন। এই যে ক্লাব।
আগের বার আর কি এখানে আর কি ভূত বাংলো হয়েছিল, এবারে নিবেদন হচ্ছে এলিয়েন স্পেসশিপ। তোমরা অবশ্যই এখানে আসবেন। আর এখানকার ভীষণ একটা সুন্দর একটা প্যান্ডেল হইতেছে, আর একটা ফাঁকা মাঠে ও মানে শক্তি সংঘের যে ক্লাবটা আছে একটু আগে হচ্ছে একটা গলি আছে, ওই গলি দিয়ে এই যে থিমটা
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এখনো ঠিক ওরকমটাই আছে। আর এখানে
উত্তরণ আর কি সঙ্গে আর কি জোরদারভাবে কাজ চলছে আর কি। এটা হচ্ছে বাঁশের তৈরি ইগল তৈরি হবে আর ডায়মন্ডের আর কি প্রতিমা। তোমরা অবশ্যই এখানে আসবেন।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে।
এবারে আর কি বাবুরহাটে আর কি 75তম উপলক্ষে আর কি এবার জায়গাটা আর কি চেঞ্জ করছে, একটা বড় আর কি মাঠে আর কি এবারে প্যান্ডেলটা হবে। আর তোমাদেরকে দেখাই এবারে আর কি প্যান্ডেলটা কোথায় হচ্ছে, মানে যে রাস্তাটা আছে, যে মন্দিরটা আছে তার পাশে যে রাস্তা আছে ছোটো রাস্তা, ওইদিকে সিধায় আর কি এই যে এই প্যান্ডেল তোমাদেরকে দেখাই। এখানে একটা মানে আগের একটা জিনিস ওরা পুরাতনের মাঝে আর কি নতুন নতুন রূপ বা নতুনের মাঝে আর কি পুরান। তো এই যে এখানে আর কি এই থিমটা হচ্ছে। আমি ওখানে পোস্টারটা অনেক আর কি টোটোতে দেখছি, এখন ওখানে এসে দেয়নি, পোস্টার দেয়নি। তো টোটোতে অনেক টোটোতে আর কি অ্যাডভার্টাইজ করে আর কি বেড়াইতেছে। নতুনের মাঝে আর কি পুরাতনের আর কি বা কিছু চিত্র আর কি এখানে তুলে ধরবে। তো এখানে আর কি ট্যাক্সারটা এটুকু হয়েছে, তো আরও হয়তো হবে। আর বিশাল বড় একটা এরিয়ায় এবারে প্যান্ডেলটা হচ্ছে, এই দেখো বিশাল বড় একটা মাঠ।
মানে এই মাঠে আর কি বাবুরহাটে এবার প্যান্ডেলটা হচ্ছে, তোমরা অবশ্যই এখানে আসো। মানে যে মন্দিরটা আছে বা বাবুরহাট যে ক্লাব আছে বা বাজার সমিতির যে ক্লাব আছে, এখানে হচ্ছে এই যে এই বড় মাঠটাতে এই প্যান্ডেলটা হচ্ছে। প্রত্যেকবার যদি এই প্যান্ডেল এই মানে এই মাঠে করতো অনেকটা আর কি ভালো লাগতো আর কি। তো এখানে করতেছে। আর ওই জায়গাটা মানে শর্ট দেখি মানে বিশাল বড় একটা এরিয়া লাগবে, যেহেতু পুরাতনের মাঝে আর কি নতুন রূপ বা নতুনের মাঝে আর কি পুরাতনের আর কি রূপ যেটাই হোক আর কি এখানে থিম হচ্ছে আর কি। তো এই জন্যে বিশাল বড় একটা এরিয়া এখানে করতেছে এই প্যান্ডেলটা। আজ দিয়ে আর কি যাইতে লাগে ওই থিমটা। এবার এখানে হচ্ছে নতুনের মাঝে আর কি পুরাতন শিল্প আর কি থাকুক চিরন্তন, বাবুরহাট দুর্গোৎসব কমিটির উপলক্ষে।
বাণীতীর্থ ক্লাবের এবারের আর কি বিশেষ আকর্ষণীয় হচ্ছে আলোর খোঁজে। তোমরা অবশ্যই এখানে আসো বাবুরহাট বাণীতীর্থ ক্লাবে।
এবারে আর কি বাণীতীর্থ আর কি বিশেষ এবার আকর্ষণ হচ্ছে আলোর খোঁজে আর কি। বাণীতীর্থ যে ক্লাব আছে দুর্গোৎসব কমিটির, তো এবারে হচ্ছে আলোর খোঁজে এইখানকার থিম হবে। তো 11টা থিম এটুকু হলো আর কি। তো আস্তে আস্তে আরও বড় হবে। এটা হচ্ছে আকাল বোধন আর কি কর্মী সংঘ, আরও বিশাল লম্বা হবে। আর কি কর্মী সংঘের আর কি আরও আর কি উঁচু হবে প্যান্ডেলটা, এখনও আর কি ওইটুকু আরও অনেক বড় হবে আর কি, উঁচু হবে প্যান্ডেলটা। প্যাগোডা থিম এখানে হইতেছে আর কি জ্যোতির্ময়ী।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিম।
শান্তিকুটির বিশেষ আকর্ষণ হয়েছে জ্যোতির্ময়ী, তোমরা অবশ্যই এখানে আসবেন আর কি। শান্তিকুটিকে প্রত্যেকবারে আর কি নতুন আর কি চমক দেখায় এই শান্তিকুটি আর কি ক্লাব। তো আগের বার আর কি ভাটিকান সিটি হয়েছিল, এবার আর কি জ্যোতির্ময়ী, তোমরা অবশ্যই এখানে আসবেন। এবারে আর কি টাকা গাছের আর কি বিশেষ আকর্ষণ হয়েছে নারী কথা, তোমরা অবশ্যই এখানে আসবেন। টাকা গাছ যে ক্লাবটা শান্তিকুটি ক্লাব থেকে একটু আগে হচ্ছে এই টাকা গাছ আর কি ক্লাব। এবারে থিম হচ্ছে নারী কথা ও হয়েছে আর কি, আরও হবে আর কি প্যান্ডেলটা। ভারত ক্লাবের আর কি বিশেষ এবার আকর্ষণ হচ্ছে ঝর্ণাধারা, তোমাদেরকে প্যান্ডেলতে দেখাই আর কি ঝর্ণাধারা কীরকম আর কি প্যান্ডেলটা হচ্ছে। দেখো এখানে হচ্ছে ঝর্ণাধারা প্যান্ডেল, ভারত ক্লাবের বিশেষ আকর্ষণ হচ্ছে ঝর্ণাধারা। বিনাপানি ক্লাবের এবার থিম এটা। তো এখানকার থিম এখনো রিভিল করে নাই, এখানকার থিম আমি জানি না। এই নাট্য সংঘের এবার আর কি বিশেষ আকর্ষণ একটা মন্দির টাইপের আর কি একটা মন্দির হবে, এখানে একটা মন্দির হবে আর কি। পোস্ট অফিস পাড়ায় আর কি এখানে হইতেছে আর কি সাত পাকে বাঁধা আর কি। দেখো সামনে হচ্ছে রাজবাড়ি পাড়ার সামনে এই যে এই পুরাতন পোস্ট অফিস পাড়ায় এই থিম সাত পাকে বাঁধা, পোস্ট অফিস পাড়ায় আর কি সাত পাকে বাঁধা, তোমরা অবশ্যই এখানে আসবেন।
রকি ক্লাবের আর কি বিশেষ আকর্ষণীয় হচ্ছে সবুজের সংকল্প।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জম।
সবুজের সংকল্প। তোমরা অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে রকি ক্লাব, মানে যে কলকাতা যে বাজার আছে বা বাজার কলকাতা আছে তার সামনে হচ্ছে বোমা মন্দির, বোমা মন্দিরের সামনে এই পুকুরটাতে আর কি এই থিমটা পুকুরের উপরেই। আর কি ক্লাবের এবারে বিশেষ আকর্ষণ হয়েছে পায়ে পায়ে পুরুলিয়া, এখনও আর কি ওইটুকুই কাজ হয়েছে, এখনও আর কি একটা কাজ হয় নাই। এখানে হইতেছে আর কি তিরুপতি বালাজি মন্দির, তিরুপতি বালাজি মন্দির। আর আমি ভুল বলছি, এটা রামেশ্বরম মন্দির বলছি, এটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। আরও আর কি কোচবিহারে কয়েকটি প্যান্ডেল ছিল, সেগুলো আর কি দেখানো সম্ভব হয়নি, কারণ আমি কলেজে গেছি রেজাল্ট তুলতে আর কি, রেজাল্ট তোলার জন্য আর কি পরে লেট হয়ে গেছে আর অন্ধকার লেগেছে। যে বালাজি তিরুপতি যে বালাজি মন্দিরটা আছে সেটা আর কি দেখানো সম্ভব হয় নাই আর কি, তো সব আর কি বন্ধ করে দিচ্ছে একদম ফুলফিল আর কি দেখানোর ভিতরে আর কি ট্যাক্সার কাজ হয়েছে। তো এইটুকুই। আর মানে অনেক কয়টা প্যান্ডেল তোমাদেরকে দেখালাম, আর প্যান্ডেলগুলো কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, ইউটিউবে দেখে থাকলে আর কি সাবস্ক্রাইবটা করো, আর হচ্ছে ফেসবুকে যদি দেখো অবশ্যই ফলো করো, আর কি ওটিপি ভয়েসকে ফলো করো, আর ইউটিউবে যে ইউনিক আর কি ব্লগকে ফলো করো, কারণ আর কি হাজার আর কি সাবস্ক্রাইবার হতে যাচ্ছে আর কি, তাড়াতাড়ি আর কি সাপোর্ট করো, কারণ 1000 ফলোয়ার্স মানে সাবস্ক্রাইবের জন্য আর হচ্ছে ফলোয়ার্সের জন্য কিন্তু এই যে এত আর কি খাটাখাটি করতেছি অনেক আগে আর কি, এই যে মানে বাড়ির কাজ শুরু করে দিয়েছে, তাও কিন্তু তোমাদেরকে আপডেট দিতেছি ভিডিওর। তো অনেক আর কি অনেকে কমেন্ট করছিল যে দাদা তাড়াতাড়ি থিম দেখাও, এখানে যাও ওখানে যাও ওখানে যাও, আমি দেখাতে পাই নাই, কারণ 8 দিন বা 10 দিন থেকে আর কি ভিডিও টিডিও করি না। তো আর এখন থেকে আর কি ভিডিও আসবে, কারণ বাড়ির কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর একটা হোম ট্যুর তোমাদেরকে দেখাবো, ফাইনাল আর কি হোম ট্যুর। তো হোম ট্যুর একটু দেখার পরে আবার আর কি ফাইনাল হোম ট্যুর দেখাবো, একদম ফুলফিল যখন আর কি করবো অবশ্যই তোমাদেরকে আর কি রুমটা দেখাবো। তো আপাতত আর কি মোটামুটি খালি মানে মাঝিটা করলাম, অনেক আর কি দীর্ঘ আর কি 1-1.5 বছর আর কি আগেই আর কি ওরকম করে বলছে যে 1 বছরের মধ্যে আর কি মাঝিটা করবো, কিন্তু সম্ভব হয় নাই, কারণ অনেক টাকার আর কি প্রয়োজন হয়, ওই জন্য পরে কয়েকদিন পরে বা এবার প্রায় 2 বছরে বা 1 বছরের মানে যায় 1-1.5 বছর আর কি হতে চলেছে আর কি। তো এখন আর কি করলাম, আর কি মানে ছোটো ছোটো আর কি স্বপ্নগুলো আর কি পূরণ হতে যাচ্ছে আর কি। তোমরা অবশ্যই এরকম করে সাপোর্ট করো যাতে আরও আর কি বড় বড় আর কি <laughs> কি জানে আরও বড় বড় আর কি স্বপ্নগুলো আর কি পূরণ করতে পারি আর কি। এখন তো ছোটো ছোটো স্বপ্ন পূরণ করতেছি, এখন যেন আরও যদি বড় আর কি স্বপ্ন যেন পূরণ করতে পারি। আর এই দুইটা ঠিয়া আর হচ্ছে থালি দুষ্টুমি করতেছে, এই যে দেখো। তো আজকের মতো এইটুকু ভিডিও, তো টাটা বাই বাই।